রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ালুতা এক বেদুইনের গল্প যা হৃদয় ছুঁয়ে যাবে। আজ আমি আপনাকে একটি এমন গল্প বলবো যা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ালুতা, সহানুভূতি এবং দাওয়াতের চমৎকার শিক্ষা দিয়ে ভরা একটি সত্য ঘটনা আমাদের হৃদয় স্পর্শ করবে ইনশাআল্লাহ। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে মসজিদে নববীতে বসেছিলেন। হঠাৎ এক গ্রাম্য আরব বেদুইন মসজিদে এক কোণায় গিয়ে প্রস্রাব করতে শুরু করলো। সাহাবীরা খুব রেগে গেলেন, তারা দাঁড়িয়ে গেলেন। কেউ কেউ তখনই তাকে ধমক দিতে চাইলেন, মসজিদে এমন অপবিত্রতা, এটা তো বরদাস্ত করা যায় না। কিন্তু ঠিক তখনই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থামিয়ে দিলেন। তিনি বললেন, তাকে ছেড়ে দাও, তার প্রস্রাব শেষ হোক। সহিহ বুখারী 61-28 পৃষ্ঠা। যখন বেদুইন তার কাজ শেষ করলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে পানি নিয়ে সেখানে ঢেলে দিলেন, যেন জায়গাটি পরিষ্কার হয়। এরপর তিনি লোকটিকে কাছে ডাকলেন। তিনি কড়া ভাষায় না বরং কোমলভাবে বুঝিয়ে বললেন, এই জায়গা আল্লাহ জিকির, নামাজ এবং কোরআন পাঠের জন্য, প্রস্রাবের জন্য নয়। এই বেদুইন এতটাই মুগ্ধ হলেন নবীর দয়া যে তিনি তখনই বললেন, হে আল্লাহ, আমার এই মুহাম্মদের ওপর রহম করো, আর কারো ওপর না। তিরমিজি 147 পৃষ্ঠা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি হেসে বললেন, তুমি তো খুবই সীমা অতিক্রম করে ফেললে, আল্লাহ রহমত তো সবার জন্য। এখন থেকে আমাদের শিক্ষা বন্ধুরা, এ ছোট্ট গল্প থেকে আমরা কি শিখলাম? এক, রাগ নয়, কোমলতা মানুষ বদলায়। দুই, দাওয়াত দিতে হলে মমতা লাগবে, কড়া ভাষা নয়। তিন, ইসলাম কেবল নামাজ আর রোজা না, বরং অন্যকে সহজ করে দেওয়াইও ইবাদত। চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে ছিল ইসলামের জীবন্ত দাওয়াত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া আয়াত 107। আসুন আমরা এমন আচরণ করি যেন আমাদের মাধ্যমে মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রোল মডেল, তার দয়ালুতা হোক আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যেরাও ভালো মানুষ হয়ে ওঠে। জাযাকাল্লাহ খায়ের।